তেলকাণ্ডে নাভিশ্বাস সাধারণ মানুষের। বোতলজাত সয়াবিন তেল নিতে গেলে কিনতে হবে অন্য পণ্য, নইলে মিলবে না তেল। এমন চিত্র দেশের প্রায় সব বাজারে। আর খোলা তেল কিছুটা মিললেও নেই কোনো বোতল, থাকলেও বিক্রি হচ্ছে বাড়তি দামে। প্রতিনিধিদের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এক মাস আগে আমি তেল কিনছিলাম, এখন তেল কিনতে এসে দেখি যে তেলের বোতল বাজারে পাওয়া যায় না।
আমাদের তেল দরকার, সেখানে আমাকে তেলের সঙ্গে চাল নিতে হবে, তেলের সঙ্গে আরো অন্য কিছু জিনিস যোগ করে নিতে হবে।
তেলের সাথে চাল, ডাল, লবণ, অন্যান্য জিনিস আমাদের।
তেল নিয়ে এমন তেলেসমাতি চলছে বেশ কিছুদিন ধরেই। হিলি ও পঞ্চগড়ের বাজারে বোতলজাত তেল কিনতে গিয়ে ফিরতে হচ্ছে খালি হাতে, মিললেও কিনতে হচ্ছে অপ্রয়োজনীয় পণ্য।
এখন বলতেছে যে এটা নেওয়া লাগবে, ময়দা ময়দা নেওয়া লাগবে।
এর বাইরে যদি আমাকে আবার দুইশো টাকা চারশো টাকা দিয়ে অন্যান্য বাজার নিতে হয়, যেটা আমার প্রয়োজন না, তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে টিকে থাকবো?
খোলা তেল মিলছে অল্প স্বল্প, তবে বেড়েছে দাম।
তাহলে তো আজকে যদি মনে করেন একশো সত্তর টাকা লিটার, কালকে একশো নব্বই টাকার, পরশু দিন দুইশো।
আমরা মধ্যবিত্ত খরচ করতে আসে আর হিমশিম খেয়ে যাচ্ছি।
এক লিটার বোতল নাই, দুই লিটার বোতল নাই।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হাফ লিটার বোতল পাচ্ছি না।
আমরা গরিব মানুষ, ওই জন্য দাম যেটা কম সেটাই খাই।
এমন অবস্থা নাকি বিক্রেতাদেরও, অন্য কোনো পণ্য না নিলে তেল দিচ্ছে না ডিলার বা কোম্পানি।
কোনো ডিলার তো সবে দিলে আমাদের দিচ্ছে না।
দিলেও অন্যান্য আদার্স পণ্য, সুজি, সরিষার তেল, আটা, কাস্টমার নিতে আসবে তেল, আমরা তো ওইভাবে দিতে পারছি না।
আগে যেভাবে আমাদের চাহিদা মতো পঞ্চাশ কার্টন একশো কার্টন তেল পাইতাম, এখন সেখানে পাচ্ছি দুই কার্টন তিন কার্টন।
ব্যবসায়ী নেতাদের অভিযোগ, নজরদারির অভাবে তেল নিয়ে এই তেলেসমাতি।
সরকার তাকে পরিকল্পিতভাবে এই বাজার মনিটরিং যদি করে তাহলে ঘাটতি কোথায় এবং তাদের গোডাউনে মাল আছে কিনা, এটা এটা সম্পূর্ণভাবে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব।
দিনাজপুরের হিলিতে প্রশাসনের হুঁশিয়ারি, বাড়তি দামে তেল বিক্রি হলে নেওয়া হবে ব্যবস্থা।
যদি এরকম অভিযোগ পাওয়া যায় সেটা মোবাইল কোর্টে জরিমানা সহ যে ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা নেওয়া হবে।
পঞ্চগড়ে পাঁচ লিটারের বোতলজাত তেল বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়। হিলিতে প্রতি লিটার খোলা তেল বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকায়। Khurshid Alam, desk report, Ekushey television.